ঈদ মোবারক। স্বাগত বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দিলওয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। বিদেশের মাটিতে ঈদুল ফিতর পালন করলেন প্রবাসী বাংলাদেশিরা, ধর্মীয় ভাব গাম্ভীর্য ও উৎসব আমেজে উদযাপন। ইতালির কাম্পানিয়া বিভাগের সবথেকে বড় ঈদের জামাত নাপোলির পালমা কাম্পানিয়া শহরে, একসাথে নামাজ আদায় করে খুশি প্রবাসীরা। এবং লেবাননে নতুন করে ইসরায়েলি হামলায় উদ্বেগের মধ্যে ঈদ কাটল প্রবাসীদের, ইসলামী সংগঠনের উদ্যোগে ঈদের নামাজ আদায়। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিদেশের মাটিতে ঈদুল ফিতর পালন করলেন প্রবাসী বাংলাদেশিরা। মধ্যপ্রাচ্য ও ইউরোপের বেশ কয়েকটি দেশে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। ধর্মীয় ভাব গাম্ভীর্য ও ব্যাপক উৎসাহ, আনন্দ ও উদ্দীপনার মধ্য দিয়ে ঈদ উদযাপন করেছেন তারা। স্থানীয়দের পাশাপাশি প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিক ঈদের নামাজে অংশ নেন। নামাজ শেষে মুসলিম বিশ্বের কল্যাণ কামনা করে বিশেষ দোয়ায় অংশ নেন মুসল্লিরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
যুক্তরাজ্যে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, জালালিয়া জামে মসজিদ এনফিল্ডের উদ্যোগে তিনটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়। লন্ডনের আবহাওয়া ভালো থাকায় খোলা মাঠে হাজার হাজার পুরুষের পাশাপাশি মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ঈদের নামাজে সার্বিক সহযোগিতায় ছিলেন জালালিয়া জামে মসজিদ এনফিল্ড মসজিদ কমিটি সহ আক্তার হোসেন, আব্দুর রহমান, ফখরুল ইসলাম, সাব্বির আহমেদ ও মুরাদ আহমেদ সহ অনেকে।
সবাইরে ঈদ মুবারক। আমরা জালালিয়া জামে মসজিদ এনফিল্ডের পক্ষ থেকে আমাদের আজ তিনটি ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে।
এনফিল্ডের সব মুসলিম মুসলমানের পক্ষ থেকে আমরা বিশ্বর সব মুসলমানরে আমরা ঈদ মুবারক জানাইলাম।
ফাউন্ডেশন পার্কে অনেক লোকের সমাগম হচ্ছে।
আলহামদুলিল্লাহ, এক মাস রোজা রাখার পরে আমাদের খুব আনন্দ লাগতেছে। আমরা পার্কের মধ্যে এই এত বড় একটা জামাত করতেছি, ঈদের জামাত। এনফিল্ডের সবের পক্ষ থেকে পৃথিবীর সব মুসলমান ভাই বোনদের ঈদ মুবারক জানাচ্ছি।
ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পর্তুগালে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। পর্তুগাল প্রতিনিধি এস এম আজাদ জানান, লিসবনের বাঙালি অধ্যুষিত মাতৃমনিজ পার্কে ঈদ জামাত অনুষ্ঠিত হয়। পর্তুগালের প্রধান এই জামাতে প্রায় দশ হাজার মুসল্লি অংশগ্রহণ করেন। খুতবা পাঠ ও নামাজ পড়ান অধ্যাপক মুফতি মাওলানা আবু সাইদ। এ সময় উপস্থিত ছিলেন লিসবনের বাংলাদেশ দূতালয় in charge S M Sarwar, Prabin community ব্যক্তিত্ব রানা তসলিম উদ্দিন সহ অনেকে।
বিজনেস ফোরামের পক্ষ থেকে বিশ্ববাসীর সকল মুসলিমদেরকে জানাই ঈদ মুবারক।
দেশ থেকে অনেক দূরে আত্মীয় পরিজন ব্যতি রেখে আমাদেরকে ঈদ উদযাপন করতে হচ্ছে। জীবনের তাগিদে এটা করতে হয়।
এই বছর আমরা খুবই খুবই উদ্দীপনার মাধ্যমে ঈদের নামাজ আদায় করতে পেরেছি খোলা মাঠে। এই বছর সবচেয়ে বেশি মানুষ হয়েছে, কারণ হচ্ছে এই বছর রবিবারে আমরা ঈদ করতে পেরেছি। প্রায় দশ হাজার লোক একসাথে সমাগম হয়ে এখানে ঈদের নামাজ আদায় করেছি।
ইউরোপের অন্যান্য দেশের মতো স্পেনেও ঈদ উল ফিতর উদযাপন হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা তাদের প্রধান এই ধর্মীয় উৎসব নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেন। রাজধানী শহর মাদ্রিদ, পর্যটন নগরী বার্সেলোনা, তেনেরিফ সহ স্পেনের বিভিন্ন শহরে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরা ঈদের নামাজ আদায় করেন। এদিকে যথাযোগ্য মর্যাদায় সৌদি আরবের আবহায় পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। আভা প্রতিনিধি এম ইব্রাহিম খলিল জানান, এদিন ফজরের নামাজ আদায়ের পরপরই ঈদের জামাতে অংশ নিতে রওনা হন ধর্মপ্রাণ মুসলমানরা। বাংলাদেশি সহ বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসলমানরা ঈদ জামাতে অংশগ্রহণ করেন। প্রিয়জনদের ছাড়া প্রবাসে ঈদ অনেকটা কষ্টের হলেও বন্ধুদের নিয়ে ঈদ উদযাপন করেন প্রবাসীরা। নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন তারা।
বাংলাদেশের সবাইকে ঈদ মোবারক।
আমরা বাংলাদেশের সকল ভাই বেরাদার, মা বোন সকলকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাইকে ঈদ মোবারক।
বাংলাদেশের যে সমস্ত আমাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার আছে সবাইকে আমরা মিস করতেছি। তা আমাদের পক্ষ থেকে, প্রবাস ভাইদের পক্ষ থেকে বাংলাদেশ সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
বাহরাইনে উৎসব মুখর পরিবেশে ঈদের জামায়াত অনুষ্ঠিত হয়েছে। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানান, দেশটির মোহরাক শহরের বুসাইটিন ঈদগাহ মাঠে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মুসল্লিরা ঈদের নামাজ আদায় করেন। এবারের ঈদে প্রবাসীদের মধ্যে বাড়তি উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। নামাজ শেষে বিশ্ব মুসলিম উম্মার জন্য সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। Mahmud Rubel, Bangla T V news desk.
ইতালির কাম্পানিয়া বিভাগে সব থেকে বড় ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয় নাপোলির পালমা কাম্পানিয়া শহরে। আল মক্কা ইসলামিক কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত ঈদগাহ ময়দানে আশপাশের বিভিন্ন শহর থেকে মুসল্লিরা আসেন নামাজ আদায় করতে। হাজার মাইল দূরে পরিবার পরিজন ছেড়ে ঈদ করতে হলেও প্রবাসীরা একসাথে নামাজ আদায় করে খুশি। ইতালি ব্যুরো চিফ শাওন আহমেদের প্রতিবেদনে বিস্তারিত।
ইতালির কাম্পানিয়া বিভাগের সবচেয়ে বড় ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয় নাপোলির পালমা কাম্পানিয়া শহরে। আল মক্কা ইসলামিক কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত ঈদগাহ ময়দানে আশপাশের বিভিন্ন শহর থেকে মুসল্লিরা আসেন এখানে নামাজ আদায় করতে।
ঈদগাহ ময়দান ছিল আনন্দের কেন্দ্রবিন্দু, তবে মুসল্লিদের মাঝে কিছুটা হতাশাও ছিল। বিশেষ করে ইতালিতে নবাগত অনেক প্রবাসী দেশের পরিবারের কথা মনে করে আবেগ আপ্লুত হয়ে পড়েন, যার কারণে ঈদের আনন্দের সঙ্গে কিছুটা দুঃখ অনুভূত হচ্ছিল।
পাঁচ মাস হলো আমি ইতালিতে আসলাম, পরিবার ছাড়া আমার প্রথম ঈদ, পরিবারকে খুবই মিস করতেছি।
আমি ইতালিতে নতুন আসছি, তো আমার কাগজ এখনো হয় নাই, কবে হবে সেটাও এখনো নিশ্চয়তা না। আমি আমার পরিবারকে খুবই মিস করি, আমি আমার পরিবারকে অনেক মিস করতেছি।
এক মাস সিয়াম সাধনার পর সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করতে পেরে আনন্দিত। তারা দেশ বিদেশের সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছাও জানান।
সারা বিশ্বের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ধ্বনিত হোক সবখানে, আমলে মন মশগুলি হোক যেমন ছিলাম রমজানে। ঈদ মোবারক। ঈদ মোবারক। পালমা কোম্পানি আল মক্কা মসজিদের পক্ষ থেকে বিশ্ব মুসলিম উম্মাহকে ঈদ মোবারক, ঈদ মোবারক। মসজিদের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আল মক্কা মসজিদের তরফ থেকে ঈদ মোবারক। পালমা কোম্পানি।
ঈদের আনন্দ প্রবাসীদের কাছে সব সময় এক ভিন্ন অনুভূতি। তবে তারা ঈদ উপলক্ষে বিশ্বের অন্যান্য নির্যাতিত মুসলমানদের কথাও ভুলে যাননি। সাপ্তাহিক ছুটির দিন থাকায় ধর্মপ্রাণ মুসলমানেরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ঈদের নামাজ আদায় করতে পেরে অত্যন্ত আনন্দিত। পালমা কোম্পানি ছাড়াও ইতালির বিভিন্ন স্থানে ঈদের জামাতে বিশ্বের নির্যাতিত মুসলমানদের প্রতি সমবেদনা জ্ঞাপনের পাশাপাশি ফিলিস্তিনিদের জন্য বিশেষ দোয়া করা হয়। Shaon Ahmed, Bangla T V, Napoli, Italy.
লেবাননে নতুন করে ইসরায়েলি আগ্রাসনের শঙ্কায় ঈদ কেটেছে বাংলাদেশিদের। শুক্রবার ইসরায়েলের কয়েক দফা বিমান হামলা সেই শঙ্কা আরও কয়েক গুণ বাড়িয়ে তোলে। এমন শঙ্কার মাঝেও রোববার দেশটির সালোমিতে ঈদের নামাজ আদায় করেন কয়েক শত বাংলাদেশি। লেবানন থেকে বাবু সাহা জানান, আলোর পথ ইসলামী সংগঠনের উদ্যোগে এই আয়োজন করা হয়। এদিন কোনো ইসরায়েলি হামলা না হওয়ায় নির্বিঘ্নে ঈদের নামাজ আদায় করতে পেরে খুশি বাংলাদেশিরা। নামাজ শেষে একে অপরের সাথে কুশল বিনিময় করেন বাংলাদেশিরা। সার্বিক সহযোগিতায় ছিলেন সংগঠনটির রফিকুল ইসলাম, জাকির তালুকদার, ফয়সাল মিয়া ও রমজান মিয়া।
ঈদের নামাজ পড়ে অনেক আনন্দিত। তারপরও আমরা আমাদের মনটা বাংলাদেশে পড়ে রয়েছে, মা বাপ ফ্যামিলি ছাড়া ঈদটা অনেক কষ্ট।
আমরা যারা এখনো সমস্যার মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইছি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সমস্যা থেকে সমাধান করেন।
সামনের দিকে আরো ভালো হবে আশা করি, এবং আমরা ঈদের নামাজ পড়তে পেরে নিজেকে আমাদের আমরা সবাই আনন্দিত।
বিশ্ব বাংলা নিচ্ছে এবার ছোট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। সৌদি আরবের বিভিন্ন প্রদেশে বিনিয়োগ করছেন প্রবাসীরা বাংলাদেশিরা। রিয়াদে প্রিমিয়াম সুইট অ্যান্ড রেস্টুরেন্টের তেরোতম শাখার শুভ উদ্বোধন।
বিরতির পর আরও একবার স্বাগত বিশ্ব বাংলায়। সবথেকে বেশি প্রবাসীর বসবাস সৌদি আরবে। দেশটির বিভিন্ন প্রদেশে বিনিয়োগ করছেন প্রবাসীরা। এরই ধারাবাহিকতায় রিয়াদে প্রিমিয়াম সুইটস অ্যান্ড রেস্টুরেন্টের তেরোতম শাখার শুভ উদ্বোধন করেছেন প্রিমিয়াম সুইটের স্বত্বাধিকারী মীর রাসেল সুজন। রিয়াদ প্রতিনিধি এ কে আজাদ লিটন জানান, রিয়াদের বাংলাদেশি অধ্যুষিত এলাকা হাইয়েল উজারা হারাতে নতুন এ শাখার উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে পুরো রেস্টুরেন্টকে বেলুন, ফুল ও আলোকিত লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়। রিয়াদের বাংলাদেশি কমিউনিটির ব্যবসায়ী সহ বিপুল সংখ্যক প্রবাসীর আগমনে উদ্বোধনী অনুষ্ঠান পরিণত হয় প্রবাসীদের মিলন মেলায়।
এটা আমাদের হারাতে দ্বিতীয় ব্রাঞ্চ, এটা হায়দ্রাবাদি গলিতে অলিম্পিয়ার সামনে। সবার আমন্ত্রণ রইল, সবাই অবশ্যই আসবেন। বাংলাদেশি খাবার, এখানে আমাদের বাংলাদেশি সব ধরনের খাবার আছে, গ্রিল, টিক্কা, ব্রুস্টেড এবং বাংলাদেশি সব ধরনের খাবার এবং ইন্ডিয়ান অনেক খাবার এখানে পাওয়া যাবে।
উচ্ছ্বাস আর আনন্দের মধ্য দিয়ে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করেছেন যুক্তরাজ্যের বাংলাদেশি অধ্যুষিত পূর্ব লন্ডনের প্রবাসী মুসলিমরা। মসজিদের পাশাপাশি খোলা মাঠ, পার্কে ঈদের জামাত আদায় করেন। লন্ডন ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত।
পূর্ব লন্ডনে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করলেন অত্যন্ত উচ্ছ্বাস আর আনন্দের মধ্য দিয়ে।
আজকে আমরা ঈদ উল ফিতর উদযাপন করেছি এইচএসএলটির উদ্যোগে। আজকে আমরা ওয়েস্টার্ন পার্কে
Uh, we done the Eid Salah at West Ham Park. It's been amazing, a massive turnout.
West Ham Park আমরা যে ঈদ জামাত এটা হয়েছে, আলহামদুলিল্লাহ, around five thousand worshipper came and joined the prayer. People came and enjoyed. Want to do that more often. We will be doing that the same in, in Eid al-Adha as well.
আজকে আমরা ঈদ ইন the park করছি এই ওয়েস্ট হ্যাম পার্কে। খুব ভালো লাগছে, দিনটা খুব সুন্দর হয়েছে।
We need uh, the community support continuously to continue with this uh, Eid Jamaat.
ব্রিটেনের স্বভাবত মসজিদ এবং ইসলামিক সেন্টারগুলোতে ঈদের জামাত অনুষ্ঠিত হলেও সুন্দর আবহাওয়ায় এই জামাত অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের পার্ক এবং মাঠে। এবারে শুধুমাত্র পূর্ব লন্ডনের ওয়েস্টহ্যাম পার্কে অনুষ্ঠিত হলো এইচ ইএলটিএস এর সৌজন্যে এই ঈদ জামাত।
আজকে দেখেন মসজিদে তো কয়েক জমাত হয়, তাছাড়া পার্কের মধ্যেও হয়। গতবারের চেয়েও আরো বেশি মানুষ হয়েছে।
লন্ডনের মধ্যে এত সুন্দর নামাজের ব্যবস্থা করছে, আমরা আলহামদুলিল্লাহ এটা খুব সুন্দরভাবে কাটালাম।
এটা আমার প্রবাসে প্রথম ঈদ, খুব ভালো লাগলো এই জায়গার।
নামাজ উদযাপন করছি, আমাদের খুবই ভালো লাগছে।
আমরা আসলে ফ্যামিলির ফ্রেন্ড সার্কেল তো অনেকেই আছে, তারপরে মা বাবা ভাই বোন এরা আসলে তো অনেক দূরে, এদেরকে ফোনে কথা বলা ছাড়া তো আমাদের এই মুহূর্তে করণীয় কিছু নেই।
And we get to do the Eid Salah in the park. I feel really great being able to do this for my local community.
Mubarak to everyone.
কয়েক হাজার প্রবাসী বাংলাদেশি মহিলা, পুরুষ, শিশু এবং সর্বস্তরের যুবক এর উপস্থিতিতে এই প্রেয়ার অনুষ্ঠিত হয়।
It's hard to say that we will celebrate with happiness because the suffering around the world does not end, and as long as it has not ended, we cannot truly celebrate the joy of Eid.
Western পার্কে খুব ওয়ান্ডারফুল ঈদের জামাত হলো, অসংখ্য হাজার হাজার পিপল এখানে আসছে।
সমস্ত মানুষের সমাগমে এখানে মনে হলো যেন একখণ্ড বাংলাদেশের কোনো ঈদগাহ মাঠে মানুষে নামাজ আদায় করলো। তাদের উচ্ছ্বাস এবং আনন্দ ছিল ঠিক বাংলাদেশের মতোই। পূর্ব লন্ডনের ওয়েস্টহাম পার্ক থেকে Chowdhury Murad, Bangla T V news, London.
ধর্মীয় ভাব গাম্ভীর্য ও যথাযোগ্য মর্যাদায় প্রায় তিন লক্ষ প্রবাসী বাংলাদেশিদের কর্মস্থল কুয়েতেও ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা ঈদের নামাজে অংশ নেন। প্রবাসীরা বলছেন, দূর প্রবাসে পরিবার পরিজন ছেড়ে বন্ধুদের সাথে সময় কাটাবেন তারা। কুয়েত প্রতিনিধি আহজ উবেদের প্রতিবেদনে বিস্তারিত।
রোববার সকাল পাঁচটা ছাপ্পান্ন মিনিটে কুয়েতের বাংলাদেশি অধ্যুষিত হাসাবিয়া এলাকার বড় মসজিদ প্রাঙ্গণ সহ দেশটির অন্যান্য মসজিদ ও খোলা মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। কুয়েতের আওকাফ কর্তৃক পরিচালিত ও বাংলাদেশিদের নিজস্ব ব্যবস্থাপনায় প্রায় বিশটি মসজিদে ঈদের নামাজ শেষে বাংলা খুতবা পাঠ করা হয়। এদিকে প্রবাসী বাংলাদেশিরা ঈদের নামাজ শেষে নিজেদের অনুভূতির কথা জানান।
দীর্ঘদিন আমি পঁচিশ বছর যাবৎ কুয়েতে আছি, তারপরও বাংলাদেশে ফ্যামিলি ছাড়া আমাদের প্রবাসী করাটা বহুত কষ্ট হয়।
দেশ বিদেশের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
প্রবাসী বাংলাদেশিরা জানান, ঈদ এলে দেশে থাকা আত্মীয় স্বজনদের কথা খুব মনে পড়ে।
সবাইকে কুয়েত প্রবাসীর পক্ষ থেকে ঈদ মোবারক। দীর্ঘ বিশ বছর যাবৎ কুয়েত প্রবাসে আছি। পরিবার সন্তান ছাড়া এখানে, মা বাবা ছাড়া এখানে ঈদ করাটা বড় ডিফিকাল্ট।
ঈদ মোবারক। আশা করি অনেক ভালো লাগছে, তবু দেশের মানুষ নাই সাথে, তবু সবার সাথে আমরা দেশ বিদেশে সবাই ভাই বন্ধু সবাই নিয়ে ঈদগাহ মাঠে আমরা নামাজ পড়ছি।
প্রবাসে বেড়ে ওঠা ছোট ছোট শিশুরাও বাবার হাত ধরে ঈদের নামাজে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে ঈদের নামাজ পড়তে এসেছি। আমার কাছে ঈদের নামাজ অনেক ভালো লেগেছে। আশা করি সবার অনেক ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
কুয়েতের রিগাই এলাকা, এখানে খোলা আকাশের নিচে কয়েক হাজার স্থানীয় নাগরিক এবং প্রবাসী বাংলাদেশি ও বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা ঈদের নামাজ আদায় করেছেন। এরকম খোলা আকাশের নিচে মাঠে বেশ কয়েকটি জায়গায় কিন্তু কুয়েতে ঈদের নামাজ আদায় করেছেন স্থানীয় নাগরিক এবং প্রবাসী বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা। সাধারণত কুয়েতে মসজিদের কিন্তু আসলে ঈদের নামাজ আদায় করা হয়, কিন্তু এরকম একটা পরিবেশে খোলা আকাশের নিচে মাঠে নামাজ আদায় করতে পারে কুয়েত প্রবাসী বাংলাদেশিরা। তারা বলছিলেন যে আসলে তাদের মনে হচ্ছিল যেন বাংলাদেশে ঈদের ঈদগাহে গিয়ে তারা নামাজ আদায় করেছেন। কুয়েতের রিগাই এলাকা থেকে আহজুবেদ, Bangla TV, কুয়েত।
শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিদেশের মাটিতে ঈদুল ফিতর পালন করলেন প্রবাসী বাংলাদেশিরা, ধর্মীয় ভাব গাম্ভীর্য ও উৎসব আমেজে উদযাপন। ইতালির কাম্পানিয়া বিভাগে সব থেকে বড় ঈদের নামাজ নাপোলির পালমা কাম্পানিয়া শহরে, একসাথে নামাজ আদায় করে খুশি প্রবাসীরা। লেবাননে নতুন করে ইসরায়েলি হামলায় উদ্বেগের মধ্যে ঈদ কাটল প্রবাসীদের, ইসলামী সংগঠনের উদ্যোগে ঈদের নামাজ আদায়। এবং সৌদি আরবের বিভিন্ন প্রদেশে বিনিয়োগ করছেন প্রবাসী বাংলাদেশিরা। রিয়াদে প্রিমিয়াম সুইট অ্যান্ড রেস্টুরেন্টের তেরোতম শাখার শুভ উদ্বোধন। এই ছিল বিশ্ব বাংলায়, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।